আপনি কি জানেন কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবথেকে উপকারী? অতিরিক্ত পরিমাণে কলা খেলে কি হয়? ট্রেনে ভ্রমণকালে সবথেকে বেশি কোন জিনিস চুরি হয়? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত কেজি রক্ত থাকে? খালি পেটে লেবু জল খেলে কি হতে পারে? এছাড়াও আছে বোনাস প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? এ ডালিম, বি আপেল, সি ক্র্যানবেরি নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর সি ক্র্যানবেরি। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ কিডনি, বি ত্বক, সি লিভার নাকি ডি হার্ট? সঠিক উত্তর বি ত্বক। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করুন। তিনটে ছবি থেকে এখানে একটি শাড়ির নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন শাড়ির নাম হবে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, আপনারা কি গেস করতে পারলেন শাড়ির নামটা কি হবে? যদি আপনারা ইতিমধ্যে গেস করে পেরে থাকেন তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখুন, প্রথম ছবিটা হচ্ছে জাম, তারপরেরটা কোনো কিছু দিচ্ছে অর্থাৎ দান, তারপরে তো ই আছেই। তাহলে তিনটে মিলে শাড়ির নামটা কি হয়ে যাবে? হ্যাঁ, ঠিক ধরেছেন, শাড়ির নামটা হয়ে যাবে জামদানি। বন্ধুরা, এখানে তিনটা ছবি ভালো করে লক্ষ্য করুন। শহর, শালুক এবং বাঁদর। তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি মশলার নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন মশলার নাম হবে? কি বন্ধুরা, আমি জানি আপনারা ইতিমধ্যেই সেটা গেস করতে পেরেছেন। যদি উত্তরটি গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও লাইক এবং সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবেন। তো দেখুন, এখানে প্রথমে শহরের হ, শালুকের লু এবং বাঁদরের দ, এ তিনটে মিলে মশলাটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, ঠিক গেস করেছেন, হলুদ। পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ কিডনির, বি হার্টের, সি লিভারের নাকি ডি হাড়ের?
সঠিক উত্তর বি হার্টের। হাতের কোন আঙ্গুল চেপে ধরলে বমি বন্ধ হয়ে যায়? এ তর্জনী, বি অনামিকা, সি মধ্যমা, নাকি ডি বুড়ো আঙ্গুল? সঠিক উত্তর সি মধ্যমা। কোন প্রাণীর শিং সোনার চেয়েও দামি হয়? এ ইউনিকর্ন, বি হরিণ, সি গন্ডার, নাকি ডি জিরাফ? সঠিক উত্তর সি গন্ডার। কোন পাতা নিয়মিত খেলে কিডনি পরিষ্কার হয়? এ ধনে পাতা, বি থানকুনি পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর এ ধনে পাতা। নিয়মিত কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? এ কালো জিরা, বি কাঁচা পেঁয়াজ, সি কাঁচা রসুন, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর সি কাঁচা রসুন। বন্ধুরা, এখানে দুটি একই রকম দেখতে ছবি আছে, কিন্তু এর মধ্যে পাঁচটি পার্থক্য আছে। আপনি কি সেই পার্থক্যগুলি খুঁজে বার করতে পারবেন? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, আপনারা কি সেই পার্থক্যগুলো খুঁজে পেয়েছেন? যদি খুঁজে পেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন। তো আসুন দেখে নিই উত্তরটা। এই হচ্ছে সেই পাঁচটি পার্থক্য। যারা পেরেছেন তাদের অনেক অনেক কনগ্রাচুলেশনস। তো বন্ধুরা, এখানে একই রকম দেখতে অনেকগুলো ইমোজি আছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন এবং এর মধ্যে আলাদা ইমোজি কোনটি সেটি খুঁজে বার করার চেষ্টা করুন। সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, আমি জানি এতক্ষণে আপনারা নিশ্চয়ই সেটা খুঁজে বার করতে পেরে গেছেন। তো যারা পেরেছেন তারা অবশ্যই আমাদের কমেন্টে উত্তরটা জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন। তো দেখুন, এই হচ্ছে সেই আলাদা ইমোজিটি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত কেজি রক্ত থাকে? এ তিন কেজি, বি চার কেজি, সি পাঁচ কেজি, নাকি ডি ছয় কেজি?
সঠিক উত্তর সি পাঁচ কেজি। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কতক্ষণ হাঁটা প্রয়োজন? এ কুড়ি মিনিট, বি তিরিশ মিনিট, সি চল্লিশ মিনিট নাকি ডি পঞ্চাশ মিনিট? সঠিক উত্তর বি তিরিশ মিনিট। ট্রেনে ভ্রমণকালে সবথেকে বেশি কোন জিনিস চুরি হয়? এ মানি ব্যাগ, বি ছাতা, সি মোবাইল ফোন নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি মোবাইল ফোন। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করুন। জোকার, খেলনা এবং উকিল। এ তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি পতঙ্গের নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন পতঙ্গের নাম হবে? কি বন্ধুরা, আপনারা কি সেই পতঙ্গের নামটা গেস করতে পেরেছেন? আমি জানি পেরেছেন। যদি পেরে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু। তো দেখুন, এখানে জোকারের জো, খেলনার না এবং উকিলের কি, এ তিনটে মিলে পতঙ্গের নাম হয়ে যাবে জোনাকি। বন্ধুরা, এখানে তিনটে ছবি খুব মন দিয়ে দেখুন। বেদানা, জাহাজ এবং গোলাপ, এ তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি বাদ্যযন্ত্রের নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন বাদ্যযন্ত্রের নাম হবে? কি বন্ধুরা, আমি জানি আপনারা এতক্ষণও নিশ্চয়ই সেটা গেস করতে পেরেছেন। তো যারা গেস করতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো দেখুন, এখানে বেদানার বে, জাহাজের হা এবং গোলাপের লা, এই তিনটে মিলে বাদ্যযন্ত্রটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, ঠিক ধরেছেন, বেহালা। বন্ধুরা, আপনার জন্য আছে একটি মজার ধাঁধা। ধাঁধাটি হলো, একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। তাড়াতাড়ি উত্তরটা গেস করুন তো। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছেন? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা কেমন লাগছে সেটা জানাতেও ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসলে উত্তরটা হবে ছায়া।
খালি পেটে লেবু জল খেলে কি হতে পারে? এ অ্যাসিডিটি, বি কোষ্ঠকাঠিন্য, সি পেট পরিষ্কার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ অ্যাসিডিটি। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবথেকে উপকারী? এ আপেল, বি ডুমুর, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি ডুমুর। অতিরিক্ত পরিমাণে কলা খেলে কি হয়? এ মাইগ্রেনের সমস্যা, বি ওজন বাড়ে, সি দাঁতের ক্ষয় হয়, নাকি ডি পেট ব্যথা হয়? সঠিক উত্তর সবগুলোই। একটি মাঝারি মাপের পাকা কলায় একশো পাঁচ ক্যালোরি শক্তি থাকে। বিশেষজ্ঞরা বলেন বেশি কলা খেলে ওজন বাড়তে পারে, তাই ওয়েট লস জার্নিতে একটু ভেবেই কলা খাওয়া উচিত। মাইগ্রেনের সমস্যা থাকলে কলা না খাওয়াই উচিত। কলায় থাকে টাইরামাইন নামের এক উপাদান, যা মাইগ্রেনের সমস্যার অন্যতম কারণ। কলায় প্রচুর পরিমাণে শর্করা থাকে, তাই বেশি কলা খেলে দাঁতের ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞদের মতে দাঁতের জন্য চকলেটের চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে কলা। বাজারের বেশিরভাগ কলা পাকানোর ক্ষেত্রে রাসায়নিকের ব্যবহার থাকে, আর এতে থাকা শর্করার কারণে বেশি কলা খেলে পেট ব্যথা হতে পারে। এছাড়াও একদিকে যেমন বৃহদন্ত্রের চলনে সাহায্য করে কলা, অন্যদিকে বেশি পরিমাণ কলা আবার কোষ্ঠকাঠিন্যের অন্যতম কারণ।